বকেয়া ডিএর দাবিতে রানাঘাট আদালতের কর্মচারীরা হাজিরা খাতায় স্বাক্ষর না করে আন্দোলনে নামলেন।
খেলা মেলা সবই হলো, ডিএর টাকা কোথায় গেল? মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
আদালত কর্মচারীরা ডিএর দাবিতে হাতে পোস্টার, মুখে প্রতিবাদের স্লোগান।
লুট করেছ ডিএর টাকা, উন্নয়নে ভরার ফাঁকা হাওতাবাজি চলছে না, চলবে না।
এই সকল সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ না মেটানোর অভিযোগে আজ তারা আন্দোলনে সংগঠিত হল।
নদিয়া জেলার সমস্ত আদালত, এই মুহূর্তে রানাঘাট মহকুমা আদালত সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছে আজকে আমরা কোনো রকম আদালত কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না।
রানাঘাট আদালতের এই সরকারি কর্মচারীরা হাজিরা খাতায় সই না করে কর্মবিরতি রেখে প্রতিবাদ করেন। অভিযোগ, আগামী দিনে পাওনা ডিএ না মেটালে বৃহত্তর আন্দোলনের হুমকি। তবে আদালত কর্মচারীরা জানায়, তাদের আন্দোলনে বিচার ব্যবস্থার উপর কোনো প্রভাব পড়বে না।
ডিএ তো নয় দয়ার দান, শাসক তুমি সাবধান, ডিএর টাকা মেরে খেলে আসন হবে খান খান। আসন হবে খান খান। যতই যতই করো চাল চাতুরি, প্রমাণ আছে ভুরি ভুরি, মায়া কান্না যতই করো বকেয়া ডিএ ছাড়ছি না। হাজার হাজারো চাকরি বিক্রি করে মন্ত্রী গেল হাজত ঘরে, বঞ্চিতরা পথের ধারে, এই অনাচার মানছি না।
যে আজকে আমরা কোনো কাজ করব না এবং কর্মবিরতি সারাদিন পালন করব এবং সারাদিন এই কর্মবিরতির পালনের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রীর কাছ থেকে কাছে আমরা এই বার্তাটুকু না পৌঁছে দিতে চাই যে আগামী দিনে এই যদি না হয় তাহলে বৃহত্তর আন্দোলন আরো উনি রূপ দেখতে পারবেন এবং অবিলম্বে এই দিনগুলো যাতে না আসে তিনি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যেন ডিএগুলো প্রদান করতে উনি বাধ্য থাকবেন। এরপর আমরা তাকে বাধ্য করব, অন্যথায় পুরোপুরি বিকল করে দেবো এবং আগামী দিনেও আরো বৃহত্তর রূপ নেবে যদি আমার।
ডিএর দাবিতে আদালত কর্মচারীদের এই আন্দোলন।
আমরা রানাঘাট মহকুমা আদালতের সকল কর্মচারী দল জাত নির্বিশেষে আমরা আজকে কোন রকম ভাবে আদালত কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না। তবে ইতিমধ্যে জানিয়ে রাখি, বিচারকরা রয়েছে, যদি বিচার প্রার্থীরা মনে করেন তাদের দাবি দেওয়া, তাদের যে অভিযোগ রয়েছে সেটা বিচারকের সামনে উপস্থাপন করতেই পারেন। আমরা তাতে কোনো রকম বাধা হয়ে দাঁড়াচ্ছি না। মাননীয় কলকাতা হাই হাইকোর্ট এবং সর্বোচ্চ আদালত ইতিমধ্যে বকেয়া ডিএ নিয়ে আমাদের স্বার্থে রায় দিয়েছেন, অথচ নির্লজ্জ মাননীয় সরকার ইতিমধ্যে এই বকেয়া টাকা প্রদানের ক্ষেত্রে বিন্দুমাত্র কর্ণপাত করছেন না। তার কান অব্দি পৌঁছানোর জন্য আজকের ঘোষিত কর্মবিরতি, যেটা এমনকি আমরা আজকে আমাদের নির্ধারিত হাজিরার খাতাতেও আজকের দিনে আমরা কেউ স্বাক্ষর করছি না। ঘোষণা করা হয়েছে তাতে বকেয়া পঁচিশ শতাংশ ডিএ অবিলম্বে আমাদের প্রত্যেককে দিতে হবে। এই দাবিতে আমরা প্রত্যেকে অনড়। আজকে সারাদিন আমরা কর্মকাণ্ডে অংশ না গ্রহণ করে শাউটিং করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন আদালত এই কোর্ট প্রাঙ্গণ আমরা প্রদক্ষিণ করেছি।
জেনে রাখো শাসক সরকার ডিএ মোদের ন্যায্য অধিকার, এই আন্দোলন চলছে, চলবে।
Bureau report, Bortoman Bharat.